শেখ হাসিনা খালাস পাবে আমি মনে করি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একদম নিরাপরাধ ব্যক্তি এবং তার বিরুদ্ধে যে সমস্ত চার্জ জানিতে হয়েছে যে চার্জগুলি সঠিক নয় এবং সাক্ষ্য প্রমাণেও তা প্রমাণ করতে সক্ষম হন যেহেতু সাক্ষ্য প্রমাণে সক্ষম হনের আমার অভিমত অতএব এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আসাদুজান জামান খান কামাল ওনারা খালাস পাবে এটা আমার আমার প্রত্যাশা কোন রকম যোগাযোগ হয়েছে তাদের সাথে না

তাদের প্রত্যেকেই আমি প্রশ্ন করেছিলাম যে আপনারা কি কেহ রাজাকারের নাতিপতি বা রাজাকারের সন্তান সবাই বলেছে এবং আপনারা আসতে এবং আপনাদের জানা মতে কেহ সবাই বলেছে যে না আমরা কেউ রাজাকারের নাতিপতিও না এবং সন্তানও না সেই প্রেক্ষাপটে আমি বলেছি এই যে রাজাকারের নাতিপতি শব্দটা এই যে প্রাইম মিনিস্টার যে কথাটা বলেছে সাবেক প্রাইম মিনিস্টার সেটা ঢালাউভাবে এই ছাত্রদেরকে বলেন নাই এই ছাত্রদের মধ্যেও যদি কেউ থেকে থাকে তাদেরকে বলেছে উনি কিন্তু আমি এটাও বলেছি যে মুক্তিযুদ্ধের কোঠাটাকে সমন্বয় করা কমিয়ে আনা এই সদিচ্ছা তার ছিল কিন্তু সেই সদিচ্ছার প্রতিফলন করতে এই আন্দোলনকারীরা দেয় নাই এই যে দেয় নাই এটাও একটি আজকের যে তাদের যে ডিজাইন এই ডিজাইনের একটি অংশ ছিল আওয়ামী দুঃশাসনের প্রেক্ষে প্রেক্ষাপটে আমি বলেছি একটি রাষ্ট্র যখন তার শাসন কার্যক্রম চালায় সেই শাসনক্রম কার্যক্রম চালাতে গিয়ে তার ইচ্ছা সবসময় সদিচ্ছা হিসেবে থাকে সদিচ্ছায় তারা আইন প্রণয়ন করে এবং সে অনুযায়ী রাষ্ট্রকে পরিচালনা করার জন্য চেষ্টা করে এবং এই সরকারও তা করেছে চেষ্টা করতে গিয়ে কিছু ভুল ত্রুটি হতেই পারে কারণ এটা কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে না কোনো সরকারি ভুলের ঊর্ধ্বে না এই সব ভুল ত্রুটি সব সরকার আমলে হয়েছে এই সরকারের আমলেও কিছু হয়েছে কিন্তু যে ভুল ত্রুটিগুলি হয়েছে সেইটাকেই শুধু প্রাধান্য দিয়ে এর চাইতেও যে বেশি ভালো কিছু তৎকালীন সরকার করেছে পনেরো বছরে সেই ভালো কিছুর কোনো রকমেরই কোনো প্রমাণ তারা তাদের ফর্মাল রাখেন নাই এবং তারা শুধু তাদেরকে এক ধরনের গিবৎ গিবৎ শব্দ অবশ্য আমি কোর্টে বলি নাই এখানে বলছি শুধু পনেরো বছরের শেখ হাসিনার শাসনের গিবতই করে গেছে কিন্তু তাদের যে সমস্ত ভালো জিনিস ছিল যেমন পদ্মা সেতু মেট্রো রেল কর্ণফলি টানেল তারপর এলিভেটেড এক্সপ্রেস সহ আরও বিভিন্ন রকমের যে উন্নয়ন সারা বাংলাদেশে যে সমস্ত উন্নয়ন করেছে একটি দেশকে মধ্যম আয়ের দেশ হিসাবে রূপ নেওয়ার যে তার সর্বোচ্চ প্রচেষ্টা এবং সে ঘোষণাও দিয়েছিল এই যে বিষয়গুলি সেগুলোকে ইগনোর করে তাদের ত্রুটি বিচ্ছিন্দকেই শুদ্ধ তুলে ধরেছে অতএব শুধু এখানে বিচার্য বিষয় হলো এই ট্রাইব্যুনালের যে ব্যালেন্স অফ কনভেনিয়েন্স ইনকনভেনিয়েন্স এই শেখ হাসিনার এই শব্দটা আমি যদি ওখানে বলি নাই কিন্তু একটা রাষ্ট্রের ট্রাইব্যুনালের দায়িত্বটা কি বিচারকের দায়িত্বটা কি পক্ষে বিপক্ষে দেখবে যেটি বেশি জোরালো সেটাকে অ্যাকসেপ্ট করবে যেটি জোরালো না সেটাকে ডিসঅ্যাগ্রি করবে এটা ইগনোর করবে এটাই স্বাভাবিক আমি সেই সব কথাগুলোই ওখানে বলার চেষ্টা করেছি ওয়াইড স্প্রেড বলতে যে ব্যাপক মাত্রায় এবং বিস্তারিতভাবে যে কথাটা আছে তার মানে প্রসিকিউশনের পক্ষে তাদের দাবি মতে যে সারা বাংলাদেশের চৌষট্টি জেলার বাউন্ন অথবা চুয়ান্নটা বোধ বলেছে এখানে আমার একটু ভুল হইতে পারে বাউন্ন অথবা চুয়ান্ন আমি বাহান্নটাকেই ধরে নিচ্ছি সেই বাউান্ন জেলার মধ্যে সর্বোচ্চ পনেরো থেকে বিশ জন জেলার সাক্ষী এসছে তাইলে কি দাঁড়ালো এবং সেই জেলা থেকেও একজন একজন করে সাক্ষী এসছে কোনো বক্তব্য যখন দিবে কোনো সাক্ষী তার সাক্ষীর সঙ্গে আরেকটি একটি সাক্ষী থাকতে হবে তাকে সমর্থন করতে হবে যদি কোনো সমর্থনযোগ্য কোনো সাক্ষী না থাকে সেই ক্ষেত্রে ওই একজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণযোগ্য হবে না অতএব যে ওয়াইড স্প্রেড যে ব্যাপক মাত্রায় যে এই সারা বাংলাদেশে অপরাধ সংগঠিত হয়েছে এই কথা সঠিক একটা জিনিসটা এখানে এরকম দাঁড়িয়েছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে তারা এই পর্যন্ত শেখ হাসিনার আমল পর্যন্ত এনেছেন এবং এই শেখ হাজার আমল পর্যন্ত সমস্ত বয়ান বঙ্গবন্ধুর এবং শেখ হাসিনার সমস্ত কুকৃতির বয়ান তারা তুলে ধরেছে আমার বক্তব্য হইল আপনারা যদি ঠিক আছে মানলাম যে আমার বঙ্গবন্ধু এই এই যে এই যে আমার আসামিরা ধরেন তাদের কুকৃতিকে যদি যুক্তির কাছে ধরেও নেই তাহলে আপনি আমার সুকৃতিগুলো তাদের উচ্চ উঠানো উচিত ছিল পাশাপাশি অন্য যে সমস্ত সরকার ছিল তাদের যে কুকৃতি ছিল সেগুলো আপনি তুলে ধরতেন তাহলে না পটভূমিটা সঠিক হইতো আপনি একজনকে ছোটো করবেন অন্যজনকে বাদ দিয়ে আর একজনকে বিরুদ্ধাচরণ করবেন প্রয়োজনে অপ্রয়োজনে ইচ্ছায় অনিচ্ছায় জেনে না জেনে ভুল ভুলভাবে এটা তো সঠিক নয় এই পটভূমিটাকে এই পটভূমিটা তাদের সঠিক ছিল তত্ত্বাবধায়ক সরকারের কথা বলেছি যে তত্ত্বাবধায়ক সরকার আন্দোলনটা এই প্রয়োজন ছিল সাবেক প্রাইম মিনিস্টারই তারই আন্দোলনের ফসল এবং সেই আন্দোলনের পরবর্তীতে প্রথম সরকার গঠন হয় বেগম খালেদা জিয়া সরকার তৎ পরবর্তী সরকার গঠন হয় শেখ হাসিনার সরকার তার পরবর্তী সরকার গঠন হয় বেগম খালেদা জিয়া সরকার এই যে এই যে বেগম শেষের দ্বিতীয়বারের যে দ্বিতীয় ইতোমোধায় না তৃতীয়বারের যে বেগম খালেদা জি যে সরকারের আমলে সেই সময় একটি আইন করা হয় বিচারপতিদের বয়স বাড়ানো হয় কেন বাড়ানো হয় তৎকালীন যে বিচারপতি বিএনপির পক্ষে থাকবেন এইরকম একজন বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকারের আমলে যাতে উনি শেষ প্রধান বিচারপতি হিসেবে থাকতে পারেন তারই নিমিত্তে একটি আইন করা হয় বয়স বাড়ানো হয় অতএব এই জায়গাটি থেকে তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্টটাকে তৎকালীন সরকার কলুষিত করেছে এই কলুষিত হওয়ার প্রেক্ষাপটেই এই তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করেছেন বর্ত এই শেখ হাসিনা সরকার